ছোট ভাই বড় ভাইকে কুপিয়ে জখম, সংকটময় জীবন বড় ভাই মোহাম্মদ হালিমের। বিস্তারিত মোহাম্মদ আলামিন শেখের প্রতিবেদনে। বুধবার মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলা দীঘা ইউনিয়নের অন্তর্গত দীঘা গ্রামে দুই ভাইয়ের মধ্যে জমি সংক্রান্ত নিয়ে মারামারি সংঘটিত হয়েছে। ছোট ভাই মোহাম্মদ ডালিম মোল্লা বড় ভাই মোহাম্মদ হালিম মোল্লাকে রামদা দিয়ে কুপিয়ে জখম করেছে। মোহাম্মদপুর স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ফরিদপুর রেফার্ড করা হয়েছে। বর্তমানে মোহাম্মদ ডালিমের জীবন সংকটময়। এখন আমরা কথা বলবো উভয় পক্ষের স্বজনদের সঙ্গে।
চল্লিশ শতক জমি। আমার আব্বা মারা গেছে, ওই ছোট ভাইরা আগে লেহে দিছিল, আগে ও ফুকায় ফাঁকায় লেহে নিছিল। লেহে নেওয়ার পরে তারপরে বড় ভাই জানাজানির পরে আমার আব্বারে বুঝাইছি, ভাই দুটে ভাই আমাদের বাড়িতে আমরাই চলে গেছি ভাই, তারা দুটে ভাই এসে মিলে দিলে থাক। তাহলে আর বিশ শতক ছিল বড় ভাইরে, তারপরে আব্বারে বুঝাই পরে বড় ভাইরে দিছি বিশ শতক, ও নেতৃত্ব আগে বিশ শতক জমি। এই হেরে সব ঝামেলা চলে গেছে। আব্বা মারা গেছে চার বছর, আব্বার কিছু টাকা পাইতো, সে টাকা আজও পর্যন্ত দুটো বার একটা ভাই দিল না। এতদিন ওই ভাইটা ওর সংসারের মায়ে সওয়াল মেয়ে একটু কিনতে আমার ওই বড় ভাই দেখে আসতেছে, আজ বিশ বছর বিশ বছর ধরে ওরা টাইনি আসতেছে।
মানে ওই ওই
আর এই ছয় মাস আট মাস ধরে যা করতেছে আমার ওই ছোট ভাইটা, এই গেল শ্বশুর বাড়ি। আমার একটু কাল আমি যে সময় ফিরিতে পারি আমার মারে মাইরে ওই চাচা শ্বশুর সাউরি গেড়ে দিয়ে চাচা শ্বশুরি থাল গেড়ে দিয়ে থুই চলে গেছে চাচা শ্বশুর বাড়ি।
তাহলে মেরেছে
ও মানে
আর শ্বশুর বাড়ি হলে ওই জোড়া ব্রিজের কাছে শ্বশুর একা চলে গেছে, চাচা শ্বশুর আছে এই যে জায়গা একটু কিছু হলে পারে এই যে চলে আসে লাঠি নিয়ে।
ও আচ্ছা, নিজের শ্বশুর ওই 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 শ্বশুররা কি মারামারিতে যুক্ত ছিল?
হ্যাঁ, তারা এসে ওই বড় চাচা শ্বশুরের ছেলে এরকম আমার বড় ভাইটা ধরে রাখছে, আর ওই ছোট ভাইকে ওরকমের মাই তুষার, তুষার তার নাম।
কোন নাম কি তার? যে ধরে রাখছে তার নাম কি?
কত বড় সাহস একজন যদি আপনি যদি আমার ধরে রাখেন আমার নড়ার বল থাকবে।
না, তা তো অবশ্যই।
আমার বাইরে যে সময় ওই মাথা একবার ফাটিয়ে গেছে, সেই সময় আমার ভাই অজ্ঞান হয়ে গেছে।
ছোট ভাইকে।
সেই সময় বউটার মাইছে, বউর একটা মেয়ে ছিল আমার বাইরে বেটি ছিল, ওই যে বাড়ি পাশ যান যায় একটু সবকিছু শোনেন তাদের নিয়ে।
আচ্ছা ঠিক আছে।
মারছে জমি জাতির ব্যাপার নিয়ে। আমার আব্বু হচ্ছে তার কাছে চার লাখ টাকা। আমার আব্বু টাকার কথা বলতে গেলে আমার আব্বুরা মারধর করে। আমার আব্বু এর আগেও মারছে, চার মাস আগে আমার আব্বুরা মারছে। মারার পরে হচ্ছিল আজকে আবার টাকার কথা বলছে, বলার পরে মনে করেন আমার আব্বুরা ধরে নিয়ে মারছে। ধরে নিয়ে মারার পরে মনে করেন রামদাও তো কোবাইছে আমার আব্বুকে, রামদাও তো কোবাইছে, আমার আম্মুকেও মারছে, আমাকেও মারছে। আমার হাতে যে এখানে মারছে, আমার হাতে এখানে মারছে। ছিল আমার চাচি মারছে, আমার চাচাই মারছে, চাচার হচ্ছে শালা আছে সে মারছে।
শালার নাম কি?
তার শালার নাম হচ্ছিল তুষার।
তুষার।
ওনার বাড়ি কোথায়?
জমিটা হলো চল্লিশ শতক। এই জমিটা দুই ভাইরই ভাগ করে লিখে দিচ্ছে, লিখে দিচ্ছে মানে তারে আগে দিচ্ছে, সে তো গোপনে লিখে নিয়েছে।
ছোট ভাই
হ্যাঁ, ছোট জন গোপনে লিখে নিয়েছে, বাপের কাছ থেকে নিয়েছে গোপনে, আর কেউ জানে না।
কার কাছ থেকে লিখেছেন? আপনার স্বামী, আপনার স্বামী কি বেঁচে আছে?
না, স্বামী বাইসে থাকতে
আচ্ছা, ওকে জায়গা ছাড়তে বললে ছাড়ে না?
না ছাড়বি না, টাকা পাবি তাও দিবি, টাকা পাবি তাও দিবি না, জাগাও ছাড়বি
আচ্ছা, আপনি বললেও আপনি আপনি বললেও আপনার কথা শোনে না?
না। আমার আরো বেশি কথা কয়, সব কিসির ঠা পাবি।
জমি কিসির?
আপনারও কি গায়ে হাত তোলে নাকি? ওই যে ওরা নাতিরা
না, আমার গায়ে তুলি নাই ফিরে, কিন্তু ওর বউ আগে মারিছে আমার।
বউ মারে,
হ্যাঁ, ওর বউ আমারে মারিছে আগে, আমার মাইয়েরে মারিছে, তারপরে যে আজকে এলো এই নাতি দি মারিছে, ওর মারে মারছে, ওর বাপেরে তো মারিয়েই ফেলতে গেছিল, করতেছিল।
ওনার মাইয়ে পুতুল ছোট, আর হচ্ছে ওনার বউ মিনা, তিনজনে এর বাটাম নিয়ে লাঠি নিয়ে হচ্ছে এনে চলে আসে। তখন হচ্ছে চলে আসার পর আমি এনে দাঁড়াই রয়েছি। বিশ্বাস করুন, আমি কিন্তু এগুলো জমি জায়গার বিষয়ে কিচ্ছু জানি না। আমার মনে হতে আমি গেছিলাম আমার বাপের বাড়ি, আমি আছি তিন মাস, আমার সিজারে মনি হওয়া। আমার শাশুড়ি শ্বশুর আমার পিঠে তুলে কোমরে বাড়ি মারিছে, জানেন। আমি কিছু জানি না, স্যারের কিছু বলি না, সে আমার বাড়ি মারিছে।
রামদাওটা নিয়ে কে আসছে?
রাম দেওয়ার কারো হাতেই ছিল না।
তাহলে কোপ দিল কি দিয়ে?
হয়তো উনি যখন মারতে আইসে তখন আমার শ্বশুরও লাঠি নিয়ে বাইরে এসে, ঠিক আছে, মিথ্যা কথা বলবো না, লাঠি নিয়ে বাইরে এসে তখন আমার শ্বশুর হয়তো মারিছে ওনারে লাঠি দিয়ে।
আমার বাবারেও মারছে, আমার মারেও মারছে।
তার জন্য কিন্তু উনি আগে উনি আগে ওনার তিনজন মায়ে, ইয়া ওনারা তিনজন, একজন ওনার বউ, একজন ওনার মায়ে, আর একজন উনি।
হয়তো ওইখান থেকেই লাগছে।
আমরা হচ্ছে তিনজন, ওনারা তিনজন, ওনারা তিনজন তিনজনারে ধরিছে, বুঝতে পারছেন?
কে নিয়ে তা জানি না, যে সময় বাড়ি এসে মারামারি সেই সময় আমি ছিলাম।
আইসে আপনি কিভাবে দেখলেন কারে কিরা মারতেছে?
দেখলাম যে ওরা ওরা ওই পাশ থেকে যে গাইছে, এরাও তার কাছে ফিরতেছে, ওরাও তার কাছে ফিরতেছে। তারপরে লাঠি নিয়ে এসে মারামারি, তারপরে আমার মানে মারামারি বাইরে বাড়িতে একজন ঠেকাচ্ছিল, পরে বালি কেমন বাড়ি কেমনে লাগছে জানি না, এই গারও লাগিছে ও গারও লাগিছে।
ওর মাথা ফাটিয়ে দিল কি দিয়ে? কি দিয়ে মারছিল?